এটা খুলেন তো, ব্যাগ খুলেন, একটা একটা করে নামাবেন। এটা যারা দেন, যারা দেন, এই যে এটা যারা দেন, নিচেরটা, নিচে যেটা রাখছেন,
আরে
র‍্যাব কোটি। এটা কি, এটা কি?
এটা কি? এটা?
স্যার, নিচে নামান দেখি।
হ্যাঁ,
এই এটা কি?
এটার মধ্যে নাকি?
এটা নেই।
স্যার নাম ধরে তো মনে হচ্ছে।
সুমন মুন্সি এটাই দিছিল।
জি, আমার ব্যাগ এটা দিছিল।
ব্যাগের মধ্যে এগুলো দিছিল।
স্যার এটা খোলেন দেখি কি স্যার।
জি, ব্যাগ এটা
ডালেন।
দাঁড়াও, লোড থাকতে পারে।
এটা বাইরে কাট, হ্যান্ডকাফ। ও মা,
এটা ম্যাগাজিন কই? এ রিল্যাক্স, লোডেড বুলেট,
তাজা বুলেট।
তাজা বুলেট।
এটাকে সুমন মুন্সি দিছিল তোমার?
এটা কে দিছিল?
সুমন মুন্সি।
কবে দিছিল?
কবে দিছিল?
কিছুদিন আগে ব্যাগটা দিছিল।
কিছুদিন আগে বলতে কয় মাস আগে? কতদিন? দিন তারিখ মনে নাই?
না স্যার।
কয়দিন আগে দিছিল আনুমানিক?
কয়দিন আগে দিছিল?
অনুমানিক আপনার 20-25 দিন হবে।
এক সপ্তাহ, 20-25 দিন।
কয় রাউন্ড আছে? রাউন্ড কয়টা আছে?
কয় রাউন্ড আছে একটু দেখেছেন?
শরীফ হেল্প করবেন, হেল্প করুন শরীফ। কয়টা? পাঁচটা। নিচে রাখেন স্যার, এর মধ্যে।
আচ্ছা, র‍্যাব কোটি কয়টা?
চারটা। চারটা র‍্যাব কোটি,
চারটা। র‍্যাব কোটি চারটা, একটা বিদেশি পিস্তল, 5 রাউন্ড অ্যামুনেশন, একটা
চশমা একটা,
হ্যান্ডকাফ, র্যাবের আইডি
হ্যান্ডকাফ, একটা
একটা আইডি কার্ড,
কার্ড।
আইডি কার্ড, আর সাথে
একটা চশমা।
ওই রুমে কি পাওয়া গেছে?
সাথে এটা হচ্ছে গিয়া,
ছুরি পাওয়া গেছে একটা বড়।
ঠিক আছে।
এই যে, এটা কাঠ ছুরি,
স্যার নিচে রাখেন স্যার,
এটা দিয়ে তরকারি কাটে না?
এটা দেন, এটা দেন, এটা দেন।
অবশ্যই।
কি পাওয়া গেছে না?
একটু দেখি তো।
মানে কি পাওয়া গেছে? হ্যাঁ, অস্ত্র পাওয়া গেছে।
এই
অস্ত্রের সাথে কি পাওয়া গেছে?
এই একটু একটু দাঁড়ান তো, দাঁড়ান। এই আপনারা সবাই দেখছেন না এগুলো কি কি পাওয়া গেছে? এগুলো তো ওর কাছ থেকে পাওয়া গেছে, ওর ভাষ্য মতো, ঠিক আছে
হয়েছে?
হ্যাঁ, র্যাবের কাছে।
Sir? Close, video close.